আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি First Choice থেকে আপনাদের জন্য 31st offer নিয়ে। তো 31st অফারে আমি আজকে আপনাদের সেমি লং এবং শর্ট কিছু টপস দেখাবো একদমই অফার প্রাইসে। যারা অনলাইনে নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আর তাদের লোকেশন হচ্ছে 272 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবনের দোতলায়, গোলচত্বরের পাশে, নিউ মার্কেট, ঢাকা 1205। তো চলুন এক এক করে দেখে নিচ্ছি, অফার প্রাইসে জেনে নিচ্ছি, আর অনলাইনের জন্য কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আমরা প্রথম যেটা দেখছি এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড মিষ্টি কালার কম্বিনেশন। নিচের পার্টটা হচ্ছে হোয়াইট, একটু উঁচু করে ধরেন ভাইয়া। এই যে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, যেটা হচ্ছে আপনার পিওর জর্জেটের মধ্যে, এবং কোমরটা স্মোকি, একটু দেখান কোমরটা স্মোকি এবং বডিটা একটু দেখাচ্ছি। ইয়াটা ধরেন ঘাটটা, হ্যাঁ, এই যে গলাতে এভাবে সুন্দর করে একটা কুচি কুচি ডিজাইন করা আছে এবং এখানে সুন্দর একটা বো করা আছে, আর হাতাটা হবে স্মোকি, হাতা বডিটা কিন্তু বল প্রিন্টের মধ্যে। একটু জামাটা ধরেন ভাই এভাবে। এই যে এটার সাইজ হবে কত থেকে কত?
43 বডি।
38-40 বডি হবে ভিউয়ার্স এই ওয়ান পিসটার। এটার কালারগুলো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার আছে, ওকে। দেন এটা একটা কালার আছে, আরো কালার আছে দেখাচ্ছি, ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। সো এই ওয়ান পিসটার প্রাইস কত পড়বে?
এগুলো 400 টাকা।
মাত্র 400 টাকায় এত সুন্দর one piece offer price. Next আমরা যেটা, এটা একটা ডিজাইন দেখাচ্ছি, এই প্যাটার্নের ডিজাইনটা চেঞ্জ কিন্তু দেখুন, বডিতে এভাবে সুন্দর একটা ফ্লাওয়ার ওয়ার্ক হবে, সাথে পাল, আর কোমরটা হবে স্মোকি, এটা পিওর জর্জেটের মধ্যে, আর হাতাটা হবে এখানে স্মোকি প্লাস আমব্রেলা কাট। এটার সাইজও 38-40 হবে। কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, ওকে। এরপরে আছে হচ্ছে অ্যাশ কালার, ওয়াও, ওকে। এরপরে আছে লেমন কালার। তো এটার প্রাইস কি সেম?
সেম 400।
400 টাকা ভিউয়ার্স, মাত্র 400 টাকায় সেমি লং Western Tops আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা অসম্ভব সুন্দর, কারণ এটার যে নিচের কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু হচ্ছে আপনার ambush, velvet ambush, velvet ambush. গলাটা এভাবে করা যাবে, রেগুলার করা যাবে। দেখেন ভাইয়া, এই যে রেগুলার করা যাবে, এখানে সুন্দর একটা বো করা আছে, আর হাতাটা হবে এরকম, খুবই সুন্দর স্টাইলিশ। ভাইয়া গলাটা ধরেন এভাবে, এই যে ডিজাইনটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা টপস। কালারগুলো দেখান ভাইয়া, এই যে এটা একটা সুন্দর কালার আছে, ওয়াও, ওকে। এই কালারটা দেখুন অসম্ভব সুন্দর ব্লু। এটার প্রাইস কত পড়বে ভাইয়া? 400। এটা একটা কালার আছে বেবি পিঙ্ক কালার, ওকে। আর একটা সুন্দর কালার যেটা হচ্ছে আপনার নুট কালারের সাথে ব্লু কালারের অ্যাম্বুশ, এটা কিন্তু ব্লু কালারের ভেলভেট অ্যাম্বুশ, প্রাইস মাত্র 400 করে, ওকে। নেক্সট আমরা যে টপসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই সুন্দর একটা টপস। আপনারা যদি খেয়াল করেন মেরুন কালারের মধ্যে আছে, ভিতরটা কিন্তু ইনার করা, এখানে একটা ডিফারেন্ট ডিজাইন কুচি কুচি, ওকে। হাতাটা দেখান ভাইয়া, এই যে হাতাটা হবে এরকম আমব্রেলা কাট, ওকে। সাইজ হবে 38-40। কালারগুলো দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রন্ট সাইডটা শর্ট আর ব্যাক সাইডটা হবে লং। এটার প্রাইসও কি সেম?
হ্যাঁ সেম।
সেম 400 টাকা, ওকে। কালার আছে, কালার দেখাই, এটা একটা কালার, ওয়াও, মাত্র 400 টাকা প্রাইস পড়বে, ওকে।
এরপরে আছে অ্যাশ কালারটা, এটাও সেম প্রাইস অনলি 400 করে। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছে ভিউয়ার্স, এটা আবার আলাদা একটা ডিজাইন, এটা একটু আমি আপনাদের দেখাই, সেমি লং এর মধ্যে আছে। ওয়াও, জাস্ট ওয়াও, কালারটা দেখুন, মিষ্টি কালার, এখানে সুন্দর করে স্মোকি, ঠিক আছে, তার সাথে একটা বো করা আছে, এই যে, আর বডিটা এখানে কুচি কুচি করা আছে, ডিজাইনগুলো অসম্ভব সুন্দর। হাতাটা এখানে স্মোকি, হ্যাঁ ঘাট ইয়াটা ধরে শোল্ডারে, হ্যাঁ এই যে লুকটা আমি একটু দেখাচ্ছি, অনেক সুন্দর। কালারগুলো দেখাই, এই যে বটল গ্রিন কালারটা আছে, ওকে। এরপরে আছে হচ্ছে ব্ল্যাক, ওকে। এরপরে আছে হচ্ছে মেরুন। ভিউয়ার্স, আরেকটা কালার হচ্ছে পিঙ্ক কালার, এটার প্রাইস পড়বে 400। আরেকটা হচ্ছে এই যে হোয়াইটের সাথে ইয়েলো, প্রাইস মাত্র 400। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন First Choice, যেটা হচ্ছে 272 নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দোতলায়। ফোন নাম্বারটা কিন্তু হচ্ছে এইটা, এটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এটাই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।